শহরকে যানজটমুক্ত করতে ফুটপাত দখলমুক্ত করার অভিযানে নামল জলপাইগুড়ি পুরসভা। ফুটপাত দখল করে ব্যবসা করছে এক শ্রেণীর ব্যবসায়ীরা বলে অভিযোগ, যে কারণে চলাচলের সমস্যা বাড়ছে আম জনতার। এদিন জলপাইগুড়ি পুরসভা ফুটপাত দখলমুক্ত করতে কোতোয়ালি থানার পুলিশকে সাথে নিয়ে শহরে অভিযান চালায়। শনিবার জলপাইগুড়ি পুরসভার বেশ কয়েকজন কাউন্সিলর এবং কর্মী সহ কোতোয়ালি থানার বিশাল পুলিশ বাহিনীকে নিয়ে আইসি শহরে ফুটপাত দখলমুক্ত করতে মার্চেন্ট রোড, দিনবাজার সহ শহরের বিভিন্ন এলাকায় অভিযান চালায়।
ছিলাম, আগে বলে গেছিলাম, আবার করছেন, কাল থেকে কিন্তু আর বলবো না। কাল থেকে বলছেন এটা নিয়ে যাবো না, আপনাকে নিয়ে যাবো, আপনাকে।
বারবার বলা হচ্ছে আপনাদের, বারবার আসতে হচ্ছে আপনাদের,
বুঝতে পারলেন? এবার আপনাকে নিয়ে যাবো, আপনাকে নিয়ে যাবো এবার। আরেকবার আপনি ঢুকান, এখনই, এখনই ঢুকান, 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 একদিন এখনই ঢুকান আপনি, আমরা দাঁড়াচ্ছি, ঢুকান, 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 এটা টেনে নাও, এখন টানো তুমি, এখনই টানো।
জায়গাটা এই এই
ছিলাম, আগে বলে গেছিলাম, আবার করছেন, কাল থেকে কিন্তু আর বলবো না। কাল থেকে বলছেন এটা নিয়ে যাবো না, আপনাকে নিয়ে যাবো, আপনাকে।
বারবার বলা হচ্ছে আপনাদের, বারবার আসতে হচ্ছে আপনাদের,
বুঝতে পারলেন? এবার আপনাকে নিয়ে যাবো, আপনাকে নিয়ে যাবো এবার। আরেকবার আপনি ঢুকান, এখনই, এখনই ঢুকান, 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 একদিন এখনই ঢুকান আপনি, আমরা দাঁড়াচ্ছি, ঢুকান, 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 এটা টেনে নাও, এখন টানো তুমি, এখনই টানো।
জায়গাটা এই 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 দেখুন, আমরা জলপাইগুড়ি পৌরসভা এবং জলপাইগুড়ি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন উভয়ের পক্ষ থেকে আজকে ব্রিজ বাজারের ব্রিজে দেখবেন আপনার যে অযথা যানজট হয়, যেভাবে আপনার ফল বিক্রেতারা রাস্তার উপর চলে আসে, তাতে মানুষের চলাচলে খুব অসুবিধার সৃষ্টি হয়।
সব।
মানুষ বারবার আমাদের কাছে অভিযোগ করছে। তার জন্য আজকে আমাদের এই যৌথ পদক্ষেপ, আমরা দিনবাজার ব্রিজের থেকে শুরু করে ফলপট্টি হয়ে একেবারে মার্চেন্ট রোড পর্যন্ত আমরা আজকে একটা অভিযান করছি। তাতে আমরা ফুটপাত দখলমুক্ত করবার জন্য আবেদন জানাচ্ছি। এতে যারা সাড়া দিচ্ছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। যারা সাড়া দেবেন না এরকম যদি কেউ ভেবে থাকেন, তা তাদের পক্ষে তাদের ক্ষেত্রে কিন্তু আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে আগামীতে। আমরা আজকে দিনবাজার ব্রিজ থেকে মার্চেন্ট রোড পর্যন্ত আমাদের এই অভিযান চলছে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এবং জলপাইগুড়ি পৌরসভার যৌথ উদ্যোগ।